করোনার সময় তিন মাস ধরে আমরা মাঠ কাম করি, মরলে মরছি। আজকা দেখি তিন চার মাস পরে একলা বেটা আইছে, হাতেও তো উভা উভা লাগা। আমি জিগাইলাম এটা খিলা হয় আমরা এমপি সাহেব, এমন ডর ডরাইছে মুই জানি জায়গা বেটা। তা আমি কইলাম যে সামান্য ভাইরাসের যত ভয়, কোনো বেলা যদি বন্দুক লইয়া আয় তো দৌড়ে দেশ ছেড়ে দিবা দেখতেছি। আমি যতলাম আত্ম ভুলই মাতি শুদ্ধই মাতি লাভ হইব দলাই পারে, ওই বলি না ওই তো না। তে তোমরা কি করছো নিজের ওই মারতে মারতে বৃষ্টি আনাই দিছ। আল্লাহ বাঁচাইছে, ও যদি বৃষ্টি বেশি আইতো তেটা যখন গেলাম মানে তে বরাদ্দ কোথা পাইলে না। তা আমি তো দেখি দলাই বার দলা হয় না ওই কারণে। আজকা তো এরা কইতো আছে, ওই দিন আইছে, এরা কইতো আছে আজকে আমরা কোনো মাত নাই। আজকা কইতো আছে যে সবচেয়ে বেশি ভোট দিছে আপনার এইখানে। আপনি যদি মনে করেন, আপনি সৈয়দ সাহেবের বলে আপনি যদি মনে করেন কৃতজ্ঞতা বলে কোন একটা জিনিস আছে, এই পুরা ঘরটার মধ্যে সবচেয়ে বেশি ভোট আমরা দলাইবারের মানুষ আপনারা দিছি। আর কুচা কইতাম না, আপনি কইরা দিয়া যাইবা। তাইলে আমি বিশ্বাস করেন আমরা তো খোয়াইতাছি, এই কথা গান কইরা চাইনা দিলে এই দলাইবার লাল বার বানাইয়া চাইনা দিলাম না আমি। উত্তর বাজার আমার ভাই দাইদা খালি বিল্ডিং হইতাছে, আপনারা দক্ষিণ বাজারে যাওয়া হয় না। আর এক জাতের মানুষ আছে খালি আমার জীবনে, আমার জীবন দশায় কোনোদিন আমি, আমার বয়স চৌচল্লিশ, কোনোদিন আমি দলাইবারের মানুষের আমার চোখের সামনে মারামারি করতে দেখছি না। অথচ বাজারে গিয়ে খালি লাগাইন দলাইবারের বিরুদ্ধে, দলাইবার খাইচা করে বলে, আর খাইচা সব উত্তর বাজারে লাগায়, আর দলাইবারের মানুষে মনে করে খাইচা করে হচ্ছে এটা তো খারাপ না, ভালোই মনে হয়, এলাকারা প্রতিবাদও করে না। এরা ভাবতেছে আমরা খাইজা কইলে মনে হয় আমরা ইজ্জত বাড়ে, আর এরা ভাবতেছে খাইজা করবো আমরা আর বদনামটা লাগাই দিব দলাই ফেলে। উনকা আর হইতো না, কারণ আমি শপথ নিছি যে আমি আমার এলাকার প্রতিটা জনগণের যেমন শপথ নিছি যে একটা ইট যদি চুনারুঘাট লাগাই আর একটা ইট আমি মাধবপুর লাগাই, উত্তর বাজারে যদি একটা করে দক্ষিণ বাজারে আমি আরেকটা করবো। উনয় এ লাল ভাই আমার লেখা যা করছে, শাহিন, এখানে অনেকেই আছে, খার কথা খার কথা হইত, খাইম ভাই, খাইম ভাই বুট্টু ভাই বিরোধিতা করছে, খাইম ভাই পক্ষে গেছে।
বুট্টু ভাই বাইক গেছা খাই মুখা, অথচ বিট্টু ভাই আমার গর্ত বিদায় হয়ে দিছে যাতে আমি এখানে আইতাম না ভাই। যাই হোক, এরপরও বুট্টু ভাইয়ের প্রতি আমার বিরাট ভালোবাসা। এরপরে উনি দুঃখের কথা কিতা কইতাম, এমপি হয়েছি আমি, আমার প্রেম হইবার কথা না মেয়রের সাথে, নাইলে উন্নতি কর্ম কেমনে? এই যে মরা গাঙের মধ্যে ময়লা নাই না, একশো তিন দিন হয়েছে কাম করতেছি, একশো তিন দিনের মধ্যে এত সময় হয়েছে, একশো তিন দিনও মেয়র আমার কইল না যে এই জায়গার মধ্যে ওয়াক লেগে কিছু বরাদ্দ আছে। আজকাল ঢাকার থেকে লোক আইছে, ওটা আজকা হয় হয় আজকা বরাদ্দ আইছে। আচ্ছা এইটা কইতো না আগে, এই যে আমি টেমতাছি, পানিত নামতাছি, খাটতাছি, কইতো আছিল আমার দই দেওয়া মিয়া, তুমি কষ্ট করতাছ, আরে কইছা খানে খানে যাতে আমি না শুনি, নাইলে আমার একাত্তর লাখ নাই টাকা, ন লাখ পাইছি, একাত্তর লাখ টাকা খরচ হয়ে গেছি গা, শূন্য তেরো কেজি ওজন কমছে আমার এমপি হইয়া। আর এখন আমি একটা জিনিস জিগাইতাম চাই, মাত্র চার মাস হইছে মাধবপুরের মানুষ পাগল হয়ে গেছি গা, চুনারুঘাটের মানুষ কইতাছে যে মান হইতাছে যে আমি এক বছরের ভিতরে সব করে লাইব। তাইলে রে ভাই তোমরা পনেরো বিশ বছর কিতা করলাই? ওই যে মজা মারে মজা ভাই, আর আমরা খালি বইচা ভাই। দলাই পারলে দলা, দলাই পারলে দলা করতে কিতা লাগে আমি দিব, দলাই পারলে কিতা দিব, আমার বাড়ি মনে করি আমি দলাই পার। উত্তর বাজারে তো অনেক উন্নতি হয়েছে, অনেক উন্নতি হয়েছে, এটা হল লাগবো, খালি এমনি এমনি হইতো না। আমি লাল ভাইয়ের কথা দিয়ে দিতেছি, লাল ভাই তুমি আর তোমরা এই সেন্টারে আমার যে ভোট দিছে, এই ভোটের আমি দেখতাম মুস্তফা শহীদ সাহেব ওই খাদির চেয়ারম্যান বা তাই চেয়ারম্যান হইতা, ও তাই ও খাদির খানে খানে দিতাম, ওই যে টিয়ার খাবি খা খানে দিতাম। তুমি তো চেয়ারম্যান না, মেম খালি মেম্বার, তোমারে আমি ক্ষমতা দিলাম, তুমি আমার বেডরুমে বইয়া টিয়ার যখন ভাই তুমি তোমার ইদাই লেখা নিও, তুমি কিতা কিতা নিতাই, আমি একটা কথা খাইতাম না। শুনো, এমপি হয়তো আমি একবারই হইব, আমার আল্লাহ যে এমপি ভাই যে কষ্ট আমি তার হইতেছি, বা মাল যদি না বানাই তাইলে কষ্ট লাগে। আজকাল সকালবেলা তেমন হয় অন্তত সাত আটশো মানুষ আমরা বাসা, কেউ আমার খোলারও দুইটা টানে, কেউ পাঞ্জাবি দুইটা টানে, ব্যক্তি জায়গা একবারে দাঁড়ো শরীরের দাঁড়ো। জীবনে উনছিলানি ঈদের সময় শাড়ি পাওয়া যায়? হ্যাঁ আপনারা কোন চাই কেউ বলছে নি? হ্যাঁ মেয়রও বললো না আগে, আচ্ছা পাইছে নৌকা হয় পাইছে না, পাইছে না ঠিক আছে, ভাই মিয়া পাইছে না ঠিক আছে, আমি পাইতো না।
পাইছো না জানছো না ঠিক আছে, এরপরে তো বেটার লাগে যে শ্রমটা দিলাই, কি কষ্টটা করলাই। আমি তো দেখি আর এক বছর গেলে মেয়রে কইতেই বস আমার মিটিং হারিয়া তোমার সাপোর্ট না করাটা একটা ভুল আছে। ওই মিয়া, ব্যক্তি দল বড়, দলের সাথে আমরা ব্যক্তি স্বার্থ জলাঞ্জলি দেই, আর দলের চেয়ে দেশ বড়, দেশ বড়। আমি চুনারুঘাট মাধবপুরের স্বার্থে আমার যদি সব ছাড়ন লাগে আমি ছাড়বো, কারণ জানাজা জানাজা কিন্তু আমার জানাজা শুধু আওয়ামী লীগ করতো না, শুধু আমার জানাজা মাধবপুর চুনারুঘাটে না আপামর জনতা করবো। আমার সাক্ষী খালি আমার দলের লোক না, আমার দল আওয়ামী লীগ খালি না, আমার সাক্ষী দিব আমার এলাকার মানুষ। আমার জানাজার দ্বারা এরা চোখের পানি ফেলাই। আর যেদিন থেকে আমি শপথ নিছি অত সুদা হইতো না, ওই তখন দুইটা গাড়ি যাত্রী সামনে বানাইছি, খবর হয়ে গেছে। ওই যে একটা রামগঙ্গা আর একটা বানাইছি সুরমা, আরো দুইখান বানাইতেছি। কুরবানি ঈদের আগে উপহার দিব, দেখবা সুন্দর হারে কয়। এর মানে নয় মাধবপুর চুনারুঘাট কি হইব জানেননি? মানুষের স্বপ্ন দেখা হয় না ফুলারে বড় ইয়া কিতা হইবা রে বল, হয় আমি ডাক্তার হইব, হয় আমি ইঞ্জিনিয়ার হইব, কেউ কেউ হয় পাইলট হইব। এমপি হিসাবে আমার জিগাইতা না যে তুমি কিতা বানাইতা। আমি স্বপ্ন দেখি চুনারুঘাট মাধবপুরে আমি দুবাই অথবা কাতার বানাইতাম। আমার কোন লোক ইটা দেশ পাঠাইতাম না, আমার লোক কেন শুনুন, আমি এমন ভাগ্যবান ফুলা চব্বিশটা চা বাগান পাইছি। কয়টা চা বাগান? রিজার্ভ ফরেস্ট রেমা কালেঙ্গা আর সাতছড়ি কয়টা পাইছি? স্থলবন্দর পাইছি। রেল লাইন আছে, যদি ঠিক করে আইন রেল লাইন আছে না, নদী আছে, কিতা নাই আমরা খালি নাই লগিয়া ওই সুন্দর মতো একটা গার্ডিয়ান নাই, গার্জিয়ান নাই, অভিভাবক নাই। ওই যে আমার অঙ্গায় যে বক্তব্য বইলে আঠারো লাই বক্তব্য দিত আগে, এর মধ্যে আর মেইন মেইন মাহবুব ভাই আইলে ওই বুট্টু ভাই যখন বক্তব্য দেওয়া কইতো এই যে আমাদের দলাই পাড়ার ইটা করার লাগবো ইটা করার লাগবো, মাহবুব ভাই ঘুমাইতো। আর বুট্টু ভাই এটা তার পাইতো না, মনে করছে বুট্টু ভাই যে আমি যেটা কইছি তার মানে শুনছে, আসলে মাহবুব ভাই ঘুমো। ওই মেয়রে যখন আধা ঘন্টা এক ঘন্টা করে আইছে, মেয়রে চিল্লা ভাই উঠে উঠে না আপনার সময় গো।
মা ভাই কোথাও উঞ্চুই না কিতা লাগে। ওই দেখুন, যার কারণে মানছে মা ভাই যেহেতু ঘুমানি পছন্দ করে, লেখা ঘুমোতে লাগছে। মানছে কইছে ভাই তুমি উঠা, তুমি উঠা ঘুমাও ভাই, রেস্ট নাও। আর আমিও যদি তা করি আমারও হবে তুমি রেস্ট নাও। আমি আপনারা কইয়া যাই, শুধু ওই যে যে রাস্তাটার কথা কইলাম চব্বিশ ফিট, এটা মেয়ররা আমি কইতাছি, গ্যারান্টি দিতেছি, এই রাস্তা ল্যাপস হইতো না। তবে চব্বিশ ফিট বানাইবে লেগে যা যা করার খালকার থেকে আমি খাবো নাকি জীবন। আর মেয়ররে আমি একটা জিনিস কই, মেয়র মনে রাখতো, চুনারুঘাট মাধবপুরের একটা টাকা যখন খরচা হয় অথবা নষ্ট হয়, তোমার যতখান কষ্ট হয় আমরা ততখানই কষ্ট হয়। সবাই মিললে এলাকাটা লাগাই নেওয়ার লাগবে। আমি তো এলাকার সাথে সবার সাথে যারার সাথে আমি জিতছি, যারা আমার সাথে জিততে পারছে না, এরার সাথে আমি সংসার করার ঘোষণা দিছি, দিছি নি? আজকাল দেখুন যে একটা জিনিস চিন্তা করে দেখুন, আজকে আমি এমপি হয়েছি, কোন একটা লোক রেউন চল যে আমার লোকে মারছে, যে এই বেটা সুমন আমার এমপি হয়েছে, তুই আমার বালাল ভাই, এই আমি সুমনের লোক, আমি নির্বাচনে জিতাই দিছি বা শাহিন হল গিয়ে একটা কিল মেরে দিছে, উনচুননি আপনারা চার মাস হয়ে গেছে উনচুননি। বাইরে যদি এবার আমরা ফেল করতাম, কেন আমরা ফারাক তো লড়াই দিলাম। আরে মেয়র তো বাদ হয়, বুট্টু ভাই আমরা এরা। আর আমি যে আমি তো বাড়ি তাইলে এই যে আমরা লোক খোলা যে মামলা খাইলামে, খোলা যে মামলা খাইলামে, বাবারে বাবা এরা যে বেটান যে ভাই। আপনারা জানেন মা বালি ভাই সাইকেলে যারা আছে, সাইফুল ভাই আমাকে টার পাইব, এখন আইয়া বুঝবো। আমার একটা বিশ্বাস যে সময় আছে দুই তিন বছর, সে এখন বুঝতেছে, কারণ তার তো ইয়াং ব্লাড, এখন বুঝতেছে নয় বড় হয় না যে আগের আল যেমনি যায় পরের আল এমনি যায়। মা ভাই যে আগের আছেন এরারও ইয়ালি বানাইছে, উনকা ব্যারিস্টার সুমন যে আলে তাই না ইয়ালে হইতেই। এটা খারেন নাকি খারেন শৈল খারেনটা দিল ওই তো ক্যামেরা কইয়া বিরত ফেলাই ভাই, আমার চাকরিটা যাই খালি ক্যামেরা। আমারে কইছে খারেন নিত না, কইছে এগারো মেগাওয়াট যদি তুমি বিদ্যুৎ উৎপাদন যেটা হয় এটা যদি গ্যাস দিয়ে চালাই দিতারো তে চুনারুঘাট মাধবপুর খারেন নিত না।
আমি চালাই দিছি তদবির কইরা, এক সপ্তাহে তদবির কইরা করছি। এরপরও দেখা যায় এমন গরম পড়ছে, আর ন্যাশনাল গ্রিড ওই জায়গা, ন্যাশনাল মানে জাতীয় গ্রিড নিয়া উকা দেখা যায় আমার উৎপাদন আছে ব্রাহ্মণবাড়িয়া না, তো এখন এর আরে চলবার লাগে দেওয়ান লাগে না। আমি তো খালি চিন্তা করি মাধবপুর চুনারুঘাট, কিন্তু শেখ হাসিনা কোনো মাধবপুর চুনারুঘাট চিন্তা করেনি, উনি তো চিন্তা করে জাতীয়ভাবে, আপনারও দেয় এরারও দেয়। এরপরে আমি কইছি তুমি যেখানটা দেওরে পাই, আমার এলাকার যদি খারেন না থাকে আমি কিন্তু খামড়াই দিব। এর লাগে কিন্তু দেখবেন আপনি, এরা আমার যারা দেখতে না, এরা কয় দূর উঠে আগা ভাগলেন। আমি বলছি এই দেশের বাটপার চালাইবার লাগে এরকম আধা বাংলা এমপি জরুরি। এই দেশের চুর চুর বাটপার হলে দেখাইবার লাগে এরকম আধা বাংলা উকিল ব্যারিস্টার সুমন। বালা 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 বেটাই একবারে বানিয়ে কইরা সুটকুট উটকুট কইরা এমপি বানায় দেখছো না? তিন মাসে চার মাসে একবার আইসন দেখছো না? করোনার পাঁচ মাস পরে একবার আইসন দেখছো না? করোনার সময় তিন মাস ধরে আমরা মাঠ কাম করি, মরলে মরছি। আজকা দেখি তিন চার মাস পরে একলা বেটা আইছে, হাতেও তো উভা উভা লাগা। আমি জিগাইলাম এটা খিলা হয় আমার এমপি সাহেব, এমন ডর ডরাইছে মুই জানি জায়গা বেটা। তা আমি কইলাম যে সামান্য ভাইরাসের যত ভয়, কোনো বেলা যদি বন্দুক লইয়া আয় তো দৌড়ে দেশ ছেড়ে দিবা দেখতেছি। ওই উল্টা কথা বলতাছে। আমি তোমার এই বিল্ডিং আমি আলাল মেয়র খানা খানি খরচ কেটা যদি মা মানে ভাই তাল ধরে নিছে, যদি আমার খালি ভেজে তাল দেখি তোমার এটা শনিবারে দেখতে আইব, ইটারে কেমনে তিন তালা বানানি যায়, চার তালা বানানি যায়। আরে আমার তো শরীর কি যা জোশ, বিশ্বাস করেন মনে হয় যে খাল কই বাইঙ্গা ওই যে সালাম তালুক দেয় ভাই এখান থেকে রড থিমা বাইঙ্গা খুঁজে নেই টাকা দিব রে যেতে, কারণ মনের জোর বড় জোর। আরে মনের এই জোর না থাকলে পারবাই কেমনে? আমি এটা করে দিব। এরপরে কারেন্টের লাইনটা বিশ হাত তারের লেগে পেলে তোমরা পাও না, ঠিক আছে নি? আমি আগামী সপ্তাহ তাইয়া জিএম সাহেব দইরা কইব ভাই টেনতে লাও, নাইলে একটা পেশাবা লাগবে। আর আমার কথা বলার আগের নেতারা সামনে কইতে জানেননি না, জিএম সাহেব বোঝা যায় বেটা বিরাট বড় অফিসার, একটু দেখবেন চান ভালো যায়নি।
হ্যাঁ, আইন ও পদ্ধতির ভিতরে নি ভারণ যায় দেখ কই। আর এই বেটা আওয়াজ না বেটা সেক্রেটারি কয় ওন ওহতা দিলেও এটা না দিলেও চলবো, কারণ বুঝতে লাগছে সাউন্ডের মধ্যে মরা মরা লাগে। আর আমি কিতা কম, আমি ফোন দিই কিতা আসলাম আলাইকুম, আমি ভাই দুই নম্বর এমপি না, আমি পয়সা খাই না। আর আমি কথা দিছি ভাই একটা দেখো এমপি থাকাকালীন সময়ে একটা দেখো সম্পত্তি দিতাম না। তা আমি যদি সৎ থাকি তা আপনারা ভাই আমার লেগে কিছু কাম করে দিবা। আর আমি যখন খালি কই যে ভাই আমি ব্যারিস্টার সুমন কইছিলাম, কিছু অফিসার আছে মনে করে এটা এনে খাইছে কিনে আমার মধ্যে মামলা করে দেই, আর যন্ত্রণা করে না। কারণ আমার একটা বিশ্বাস, যেভাবে আমি একটা সুনাম অর্জন করছি আপনারা দোয়ায়, এটা আপনারা বহুদূর লই যাব। বৃষ্টি আইছে না, আচ্ছা না, পঁচিশ লাখ টাকা পাইছি, পঁচিশ লাখ পাইছি জেলা পরিষদের বরাদ্দ। কত পাইছি? সাড়ে বারো লাখ চুনারুঘাট, সাড়ে বারো লাখ মাধবপুর। আমি লাল মিয়া ভাই বাড়ি খাইছি আজকে, মাছে হচ্ছে বেজান খাওয়াইছে, খাইয়া খুলজাটা নরম হয়েছে। আমি লাল মিয়া ভাইরে কইলাম একটা সমস্যা আছে আমার লাল মিয়া ভাই, লাল মিয়া ভাই তাকে এক কানো নেতার এক কানো, উনকা বারো লাখ দিলে টাকা লই যাবি না কেন? এরা তো আমরারও, কিন্তু এখানে মানুষে তো উপহার পাইব কম। তেমন তুমি কও সাড়ে বারো লাখ আছে, তোমার কত দিতাম?
আমি তো চাই সাড়ে বারো লাখ হই, আপনি যা দিন।
আচ্ছা যাও, তোমার আমি তোমার ওয়ার্ডের লেগে খালি, যেহেতু ট্যাংরা টুংরা বিভিন্ন টাকা খাওয়াইছ, দেশি মাছ এসে খাওয়াইছে, তোমার আমি পাঁচ লাখ টাকা বরাদ্দ দিলাম। এটা তুমি যার মন করো, তুমি যেভাবে ইচ্ছা তুমি এটা খরচ করো, আমার কইয়া দাও কোনানো কোনানো কাম করানি, আমি জেলা পরিষদে দেই বা আমার অন্য ফান্ড থেকে দিই।
জিনিসটা ভাঙিয়ে দিলে ভালো। এটা কি তিন নম্বর ওয়ার্ডের না পৌরসভা সাত আট নয় সহ?
না না, তার ওয়ার্ড এক নম্বর ওয়ার্ড, এক নম্বর ওয়ার্ড। এখন তুমি যদি মেয়রে তো একটা দিনও খাওয়াইছে না জীবন, আমার কইতার তো নাই, জিগাও একটা দিন এই যে এলাকার ব্যারিস্টার হিসেবে অত কাজ করি, বউ বুলাবুড়ি লইয়া যে সুখে আছে, একটা দিন খাওয়া হয়েছে না জিগাও।
এই সুযোগটা তো আমরা পাইতাম।
আচ্ছা এখন তুমি গেলাই পাঁচ লাখ।